সো আমি এই মুহূর্তে চলে আসছি সৌদি আরব রিয়াদ অ্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে কিছু মনোরম পরিবেশের ভিডিও চিত্র তুলে ধরার জন্য আমি খুবই ইচ্ছুক। তার জন্য ডেফিনেটলি বলতে ভাবতেছি একটা ভিডিও না করলে তো চলেই না। সো Saidur Story পেজে যে আপলোড দিতে হবে। সো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে সো টার্মিনাল 3-তে আমি এখন বর্তমানে অবস্থান করছি। আর দেখতে পাচ্ছেন আমার আশেপাশের খুবই দৃশ্যগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর টার্মিনালের ভিতরে কিন্তু অনেকগুলো দোকানপাট দেখতে পাচ্ছি, মানে একটা অন্যরকম ভালো লাগার মতো কাজ করার মতো। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয়। আর এই জায়গাটার ভিতরে মোটামুটি কেউ যদি স্মোক করতে চায় সো সেটা একদম পসিবল। আর কেমন লাগছে ব্লগটা? হাই, আমি মাঝে মধ্যে ব্লগ ভিডিও করতে অনেক পছন্দ করি। অ্যান্ড এয়ারপোর্টের ভিতরের অংশটা সৌদি আরব রিয়াদ আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনের দিক দিয়ে যাত্রীগুলো অনেকটাই এখানে অপেক্ষা করতেছে। আর উপরের দিকটা হচ্ছে রেস্টুরেন্ট জোন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার ভিতরে খুবই একটা অন্যরকম মনোরম পরিবেশ। আর আপনাদেরকে না দেখালেই নয়, সো আমার কাজ হচ্ছে শুধু ঘুরে ঘুরে দেখানো। আর ভিডিও চিত্রগুলো আপনারা অবশ্যই এনজয় ফিল করবেন। আর সাপোর্ট করার জন্য Saidur Story পেজটাকে অনেকটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। চলুন আপনাদেরকে দেখাই দেই। I mean আমরা যখন ট্রাভেল করি, সো ট্রাভেলের পাশাপাশি যখন এই জায়গাটি জুড়ে আমরা মোটামুটিভাবে আর এই জায়গা দিয়ে ভিতরে ঢুকে বিমান গেট পর্যন্ত যেতে হয়, সো এটা কিন্তু একটা অন্যরকম বিষয় কাজ করতেছে আমার মাঝে আজকে। সো অনেক এনজয় করতেছি আর ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর স্টারবাকস কফি শপটা কিন্তু একটু ব্যতিক্রম। আমার পিছনে যে দৃশ্য দেখা যাচ্ছে Starbucks coffee shop. So coffee খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কার কার কফি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর বর্তমানে অ্যালাউন্স করতেছে সো কিছু কিছু এয়ারলাইন্সের প্যাসেঞ্জারদের জন্য। আর এই দিকে দেখতে পাচ্ছেন মানে টাইম হর্টন কফি শপটা আমি আপনাদেরকে হাতে লম্বা করে দেখাচ্ছি, খুব স্পেশাল, একটু ভালো লাগার মতো। সো একটা ব্যতিক্রম পরিবেশ। সত্যি কথা বলতে আমি কিন্তু এয়ারপোর্টের মেন এন্ট্রান্সগুলো ঢুকিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আকর্ষণীয় উপর থেকে আসতেছে। আমার কাছে কিন্তু একটা ভালো লাগা কাজ করতেছে, প্রকাশ পাচ্ছে। মেন সাইনবোর্ড সব ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখাচ্ছি আপনাদেরকে একটা ব্যতিক্রম পরিবেশের ভিডিও, অনেকগুলো আইটেম। সো পারফিউম কিনলে কিন্তু এয়ারপোর্টের ভিতর থেকে কিনবেন, বিভিন্ন রকমের পারফিউম এখানে আছে। সো আপনাদের যে যেরকম পারফিউম লাগে অবশ্যই কিনতে পারবেন। মোটামুটি ভাবে দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় এয়ারপোর্টের অংশ, ভিতরের অংশ। আর আমি আছি সাইদুর রহমান। সো আপনাদেরকে কিছু কিছু সুন্দর মনোরম পরিবেশ দেখানোর জন্য।
সো ভিডিওটা মনে হয় লং না করাটাই আমার জন্য খুবই পারফেক্ট। সো এখানে খুব দামি দামি এক্সপেন্সিভ প্রাইস পারফিউম পাওয়া যায়, যেগুলো আমাদের মাধ্যমে কেনাকাটা খুবই একটা পসিবল না। মোটামুটি ভাবে ঘুরিয়ে দেখেছি। ডেফিনেটলি বলতে উপরে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের আর কি যে বলে না সাইনবোর্ড এমবি ব্যাংকের। সো এটা কিন্তু আমার একটা অন্যরকম ফিল কাজ করে। সো আজকে I am totally happy, that's why I am travelling in the Oman. Oman শহরটা একটু ঘুরে দেখার জন্য। সো একটু ঘোরাঘুরি করতেছি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। মোটামুটি ভাবে কিন্তু আপনাদেরকে সবাইকে অনেক কিছু দেখিয়ে ফেললাম। সো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে অবশ্যই Saidur Story পেজটাকে অনেকটাই হাইলাইট করে দিবেন। সো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই, টাটা।